গেল ১২ এপ্রিল আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের সঙ্গে তর্কে জড়িয়ে দুই ম্যাচের জন্য নিষেধাজ্ঞায় পড়েছিলেন তাওহীদ হৃদয়। এরপর তার নিষেধাজ্ঞা তুলে নিতে মোহামেডানের তরফে আপিল করা হয়েছিল। পরে তার শাস্তির মেয়াদ অনেকটাই নাটকীয়ভাবে কমানো হয়। দুই ম্যাচের নিষেধাজ্ঞা এক ম্যাচে নেমে যায়। প্রিমিয়ার লিগের সুপার লিগ পর্বের দ্বিতীয় ম্যাচে দেখা গিয়েছিল হৃদয়কে। মূলত হৃদয়কে খেলতে টুর্নামেন্টের মাঝপথে বদলে যায় কোড অফ কন্ডাক্ট। সেদিন সুপার লিগের নিজেদের দ্বিতীয় ম্যাচে অগ্রণী ব্যাংকের বিপক্ষে মাঠে নেমেছিল হৃদয়, সেই সঙ্গে অধিনায়কত্বেও ফিরেন। এরপর সেই ইস্যু নিয়ে জল গড়িয়েছে অনেক দূর। নতুন করে সেই ম্যাচের শাস্তি পূর্ণবল হচ্ছে হৃদয়ের। ২৬ April Mohammedan sporting club super লিগের নিজেদের চতুর্থ ম্যাচে লড়বে গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে। আর সেই ম্যাচে হৃদয় খেলতে পারবেন না। গতকাল মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে গণমাধ্যমের মুখোমুখি হয়ে নিশ্চিত করলেন বিসিবির পরিচালক ও সিসিডিএমের নতুন কনভেনর নাজমুল আবেদিন ফাহিম।